সে বাপ যে বাচ্চাটা আমি একটু কোলে নিই, আমারই তো সন্তান ভাই, তাই কোনোদিন কোলে নিইনি। এরকম দেখে বলতেছে তোরে আমি রাখবো না, আমার বাচ্চা এরকম হয়েছে কেন। তারপরেও কষ্টে মষ্টে থাকি পরে, তাই ও মনে মনে থেকে আমাদেরকে তালাক দিয়ে দিয়েছে। আর সে তালাক দেওয়ার পরপরই সে বিদেশ চলে গেছে ভাই। আমি অন্যর বাড়ি কাজ করি, আমার বাচ্চাটার মুখে দুটো ভাত তুলে দিই। অনেক সময় হাফ পেট খাই, অনেক সময় 2 মাসে না খেয়েও থাকি ভাই। অনেক কষ্টে অনেক জীবন যাচ্ছে। আমার মা নেই, আমরা তিনি বোনই, বা আমাদের ঘরও নেই ভাই। রাত্রিবেলায় ঘুমাতে পারে না, পরের বাড়ি যে ঘুম পড়ি, যে বাইসানে কোথায় ঘুমাবো, কিছু নেই আমাদের। আমি অনেক কষ্টের পাশে, অনেক অসহায় ভাই, আমাদের পাশে সেরকম কোনো লোক নেই। এই কেবলমাত্র 5 টাকার চিনি কিনে নিয়ে এসে বাচ্চার দ্বারে দুটো ভাত খাওয়াচ্ছি।
এখন ওই বাচ্চা মনে করেন যে যদি জোটে তাহলে খাওয়া খাওয়া মানে মুখে দুটো ভাত দিতে পারে, আর না হলে পারে না।
এমনকি তার দাদা দাদিও আসে না, একটু খোঁজ খবরও নেয় না যে আমাদের বউ যাই যাকে, কিন্তু বাচ্চাটা কেমন আছে, বাচ্চাটার একটু দেখে আসে, তাও কেউ আসে না।
ডিএনএ টেস্ট করাই যদি তারা এটা প্রমাণ করে পেত যে না, আফিয়া তার সন্তান না, তাই বলে যদি ছেড়ে দিত আমাদের কোনো কষ্ট থাকতো না। কিন্তু সে এগুলো কোনো কিছুই করেনি, শুধু মিথ্যে অপবাদ দিয়ে ওর মাকে ছেড়ে দেয়।
যেহেতু বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে যেহেতু যা তার একটা ইয়ে আছে যে কাবিনে টাকাটার ব্যবস্থা আছে এবং তা যখন ছাড়াছাড়ি হয় তখনই তার ভরণ পোষণের ব্যবস্থাও তিনি করবেন। এটা আমরা উনি যদি আমাদের এই গ্রাম্য আদালতে যদি অভিযোগ দেয়, আমরা অভিযোগ গ্রহণ করব। আমরা তাৎক্ষণিকভাবে আমরা তার মানে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিব।
এমন না যে কোনো ধরনের শারীরিক অসঙ্গতির জন্য এটা হচ্ছে যে অন্য কারোর সাথে যৌন মিলন হয়েছে এই জন্য আমার ফ্যামিলির বাচ্চাটা আমার মতো হয়নি, যেটা বললেন যে ডিভোর্স হয়ে গেছে, এই জিনিসগুলো ভ্রান্ত। এগুলো আসলে একটা রোগ, যেটা একটা লাইফ লং রোগ, চিরকাল ব্যাপী ধরে চলার মতন রোগ। এটা ট্রিটমেন্ট আমরা এখনো পর্যন্ত কোনো আবিষ্কার করতে পারিনি।
এই বিষয়টা আমরা খোঁজ খবর নিয়ে যদি তার আর্থিক সাহায্যের প্রয়োজন হয় তাৎক্ষণিকভাবে আমরা সেটা ব্যবস্থা নিতে পারবো। আর ঘরের যে বিষয়টা বলেছেন, এটা আমাদের সাধ্য অনুযায়ী তার যে একটা ব্যবস্থা যেন হয়, এটা আমরা ব্যবস্থা করব।